কিননি আরে কইগু কিননি ल्याओ ना তোমার কাছে আমি চা চাইLambda এই তো ASCII ASCII উফ এ বাড়া এরা কি সংসার করে না কি করে কি জানি একটু যে চাটাকে বাজারের দিকে যাব এখন তো দেখি তারও উপায় নেই এই নাও গো তোমার চা এই এক চটে চা বানাতে কতক্ষণ লাগালে বলো তো আরী বাবা আমি একা হাতের কত কিছু করব চারিপাশ দেখতে গিয়ে তো দেরি হয়ে গেল নাও চাটা খেয়ে নাও উআক

কি বল তুমি আজকে মাংস রান্না বেড়ে খাবো আরে হ্যা দাদু ভাই আজ রাত্রেবেলায় মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ ঠিক আছে এই নিলুম তুমি কোথায় যাচ্ছ আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না আরে দাদু ভাই ওইসব কথা বাদ দাও ওইরকম কত দেখলাম সেটাই টান পড়লে এমনি দৌড়ে দৌড়ে চলে আসবে আরে হ্যাঁ কুটু আমার বাড়ির পাশে একটা কচি সেটা ভাঙা বহুদিন নতুন এসেছে আমাদের বাড়ির পাশে ভাড়ায় থাকবে ভাড়া যখন আমি প্রথম দেখলাম না সে কি লাল টুষ্টি ফিগার ফিকা দেবে লেওরা কি বলছিস হ্যাঁ এইসব কথা আমাকে আগে বললি তো এই ফুটোর হাত থেকে না আজ পর্যন্ত কোনো কচি মাল ফসকে যায় নিবি তো তুই লেওরা আমাকে চিনিস না দেখবি ওই নতুন মাথাকেও আমি আমার হাতের মুঠোয় নিয়ে আসবো আচ্ছা শোন একটা ফাঁক টাইম পেলে আমাদের বাড়ি ওইদিকে দিকে যাস তোকে দেখিয়ে দেবো আরে দেখাতে হবে না দেখাতে হবে না একবার যখন তুই বলে দিয়েছিস লেওরা আমি হ্যাঁ বাড়া নেই পল্টে চলে এসেছে তোরা গল্প কর আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি কেন বাড়ি যাবি কেন আর বলিস না সকালবেলা কিছু খেয়ে আসিনি তাই সাতটা ভাঙা খেতে পেয়েছে তোরা গল্প কর আমি খেয়ে দিয়ে চলে আসবো ঠিক আছে বাড়ি বাড়ি ছেড়ে চলে গেছে মানে কোথায় আর যাবে হাওড়া তোর দাদু বাড়ি আছে বাপের বাড়ি গিয়ে আর কয়দিন থাকবে সেটাই টান পড়লে না দৌড় দৌড়তে চলে আসবে এই মেরেছে মা চলে গেলো আমাদের তো একবার বলে গেলো না মা যাওয়ার আগে রান্না কি করেছে আমি ভাত খাবো খেতে পেয়েছে রান্না নাকি চাটুর মাথা করেছে বৌমা আলু সিদ্ধ ভাত রান্না করেছে যা গিয়ে ওটা খেয়ে গিয়ে আলু সিদ্ধ ভাত হ্যাঁ আলু সিদ্ধ আর ভাত আমার খাওয়া হয়ে গেছে যা খেয়ে গিয়ে ফাটা কোথায় ফাটা খেয়েছে না ও এখনো খায়নি ওর বন্ধু কেউটের বাড়িতে গেছে জানো বা ফাটার দিদাদা আজকে সকাল বেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমার তাই তোমার দিদা কটা চলে গেলো কেন তুই জানি আমি ওই জানি। জানিনা এক বেলায় উঠে দেখলাম দাদার সাথে থাপাথাবি করছে তারপর দেখলাম চলে গেলো ওই জন্যই তো কেউ তো আমার বন্ধু বলে খেটে এসেছি না হলে কি একদম শেখাও তোমার যখন ইচ্ছে হবে তুমি তখন এসে খেয়ে যাবে ঠিক আছে আর তো ঠিক আছে আমার যখন ইচ্ছে আমি চলে আছো আমার বাবা ওই জন্য লদ নেই খা ফাটা তুই পেট ভরে খা তোর জন্য আমি আছি তো নাকি আর তো ঠিক আছে এই মুহূর্তে সব বড় খবর শোনা যাচ্ছে সকাল দশটায় ভাতার থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় ঘটনার ফলে মানুষ প্রাণ হারিয়েছে খবর পাওয়া গেছে হঠাৎ যে এরকম একটা এত বড় দুর্ঘটনা ঘটে যাবে এটা তো আমরা ভাবতেও পারিনি কাকিমা এইভাবে চলে যাবে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না হ্যাঁ গো দা আমার তো এখনো মনে হচ্ছে আমি ভুল শুনছি কাকিমা আমাদের কত ভালো বাসতো আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না তা হ্যাঁ রে ফুটো তোরা কি করে জানলি যে কাকিমা নেই কি করে এমন জানবো বাবা বলেছে মা সকালে দশটার বাসে করে হাওড়ায় দাদু বাড়ি গেছে তখন থেকে বাবা টিভিতে দেখেছে যে ওই বাসটি অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে বললে কাকু কি কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কাল সাথে কথাও বলছে না বাড়া আমি যে এখন কি করবো কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসেছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বলটু সকাল ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকে এই ঘটনা শোনার পর থেকে কি মাথা রাতে খারাপ করে কোথাও চলে গেল নাকি কেমন আছিস রে বাবা মা তুমি হ্যাঁ রে বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মন ঠিক ছিল না তাই চলে এসছি চলে এসছে মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি টেনে করে গেছিলাম কেন কিছু হয়েছে কি বলছো তুমি কালকে টেনে করে গেছিলা ফুটো ভাগ্নিস কাকিমা কালকে টেনে করে গেছিল না হলে যে কি হতো আরে ফুটো কথায় আছে না রাখে হরি মারে কে হ্যাঁ

লে তুই কি চিস তোর মা মরে গেছে বলে কি তোকে মা ছাড়া থাক করে এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তুই এক ফোঁটাও চিন্তা করবি না বুঝলি তোর বাবা না তো এখনো বেঁচে আছে তোর মা জেলে ওরা গেছে এটা আমি তোকে বুঝতেই দেবো না আগে এটাই কি আরে এখন থেকে এটাই তোমার ছেলে ফুটো এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তাহলে আমি কি গিননি তুমি বেঁচে আছো বেঁচে আছি মানে ও যেই শুনে তুমি মরে গেছিস আর ওমনি একটা নতুন নাং খুঁজে এনেছিস তাই না চালা শালা থাম না তাহলে এই ছিল তোর মনে এই না মানে আমি তো ভেবেছিলাম তুমি শালা চরিত্রহীন মাতার আজ তুই শেষ